সম্মানিত দর্শক, আজকে আমরা জেনে নেব ময়নার মা এবং ময়নার চাচার সঙ্গে যে প্রেমের সম্পর্কের আলোচনা, এই কথাগুলো যে ভাইরাল হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং ফেসবুকে, ইউটিউব চ্যানেলে আমরা জানতে পারি যে এই প্রেমের সম্পর্ক, এই কথাটুকু কতটুকু সত্য, এই ঘটনা আসলে কতটুকু বাস্তব, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। এবং ইমাম এবং মুয়াজ্জিনকে এই বিষয়কে কেন্দ্র করে ময়নাকে যে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, সেই সন্দেহভাজনভাবে যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নেওয়ার পরে কি রেজাল্ট হয়েছে, এই বিষয়ে আজকে আলোচনা করব। তার সাথে সাথেই ময়নার বাবা এবং ময়নার মার মাঝে যে সম্পর্কটা কতটুকু গভীর সম্পর্ক, এ বিষয়ে আজকে আলোচনা করা হবে। এবং ময়নার আসল আসামি গ্রেপ্তার হয়েছে কিনা বা আসল আসামিকে গ্রেপ্তার করতে পারবে কিনা, এখন পর্যন্ত বের হয়েছে কিনা, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। যা হোক, এই ময়নার মা এবং ময়নার বাবা যে বলেছেন, ময়নার বাবা এবং ময়নার মা সম্পর্কে বলেছেন যে আমার স্ত্রী অত্যন্ত সতী এবং অত্যন্ত ভালো এবং আমার স্ত্রীর প্রতি আমার সুধারণা রয়েছে, আমার স্ত্রী কখনোই পরকীয়া করতে পারে না। যে ময়নার চাচা এবং ময়নার মার সঙ্গে যে প্রেমের সম্পর্কে আলোচনা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়ে পড়েছে, এই বিষয়ে ময়নার বাবা বলেছে এটা আপনারা কখনোই করেন না, এটা একটা বানোয়াটি, কারণ আমার স্ত্রীর প্রতি আমার সুধারণা রয়েছে, আমার স্ত্রী কেমন সে বিষয়টা আমি সবচেয়ে ভালো জানি। ময়নার বাবা নিজেই বলেছেন। যেহেতু ময়নার বাবা বলেছেন যে আমার স্ত্রী অত্যন্ত ভালো, আমার স্ত্রী কখনোই পরকীয়া করতে পারে না, এই সাক্ষী যখন ময়নার বাবা নিজেই দিয়েছেন, সেই বিষয়টাকে নিয়ে আমরা বিভিন্নভাবে যে প্রচার করতেছি একটা বানোয়াটি কথা, যে ময়নার চাচার সঙ্গে ময়নার মার যে প্রেমের সম্পর্ক রয়েছে, তারাই এই ঘটনাটা ঘটাইয়াছে, এই কথাগুলো আমরা সঠিকভাবে তদন্ত না করে আমরা এ ধরনের বানোয়াটি কথা আমরা প্রচার না করি, কারণ এই গুজব, এটা একটা গুজব। এই জন্য আমরা দর্শক যারা আছে আমরা এই গুজবে আমরা কখনোই কান দেব না, কারণ যে দোষ তিনি করেন নাই, আসলে যদি পরকীয়া না থাকে আর সেই বিষয়টাকে যদি আমরা ভাইরাল করি, মানুষের দ্বারে দ্বারে প্রচার করি, মানুষের কাছে পৌঁছায় দিই এই ধরনের একটা বানোয়াটি কথা, তখন এটা একটা মারাত্মক একটা গুনাহ হবে, এটা একটা অপবাদ বলা হয়। এই অপবাদ ইসলামে পরিষ্কার হারাম। যারা অপবাদ দেবে মানুষের বিরুদ্ধে, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে পতিত করবে। এজন্য জাহান্নাম থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা এ ধরনের জাহান্নামে যাওয়ার মতো কোনো কাজ আমরা না করি। এজন্য আমরা অপেক্ষায় থাকব যে বিজ্ঞ আদালত রয়েছে, বিজ্ঞ প্রশাসন রয়েছে, তারা তদন্ত করতেছে যে আসল এই কাজের সাথে আসলে জড়িত কারা, আসল আসামি কারা, এইটা তারা তদন্ত করতেছে। এবং এই যে ময়নার চাচা এবং মায়ের সঙ্গে যে প্রেমের যে আলোচনাটা, গুজবটা ছড়েছে, এটা আসলে কতটুকু বাস্তব সেটা তারা তদন্ত করবেন। তিনারা তদন্তের পরে যদি আসলে সঠিক হয় তখন আমরা বিশ্বাস করব, নচেত আমরা এ ধরনের কথা কখনোই আমরা এই ধরনের কথা আলোচনা আমরা ছড়াবো না। কারণ ময়নার বাপ নিজেই নিষেধ করেছেন যে আপনারা এই ধরনের এই বানোয়াটি কথা আপনারা প্রচার করেন না, সে মিডিয়াতে এসে বলেছে। এজন্য আমরা এই ময়নার বাবার কথাকে আমরা গ্রহণযোগ্য মনে করব, ময়নার বাবার কথাকে আমরা সবচাইতে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। কারণ সে তো তার স্বামী, তার স্ত্রীর সম্পর্কে তার যে সুধারণা রয়েছে, এই সুধারণাকে কে পৃথিবীর কোনো মানুষ নেই যে এই সুধারণাকে তারা পাল্টে দেবে। এজন্য স্ত্রী তো তার স্ত্রীর প্রতি তার সুধারণা রয়েছে। সে যদি বলতো যে হ্যাঁ না ঘটনা সত্য, তাহলে আমরা সেটা বিশ্বাস করতাম। এখন বিষয় হলো যে ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, ইমাম মুয়াজ্জিনকে আসলে গ্রেপ্তার করা হয়েছে সন্দিহানভাবে, কারণ যুক্তিযুক্ত কারণেই গ্রেপ্তার করা হয়েছে। যে কারণ হলো মসজিদের ছাদে ময়নাকে পাওয়া গিয়েছে। এই জন্য ময়নাকে যে যারা বিদায় দিয়েছে, কারা বিদায় দিয়েছে, কে বা কারা, এটা তো জানা নেই। যেহেতু মসজিদে ঘটনাটা ঘটেছে বা মসজিদের ছাদে তাকে পাওয়া গিয়েছে, তখন অবশ্যই বিজ্ঞ আদালত বা প্রশাসন যুক্তিযুক্তভাবেই ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে নিয়ে তাদেরকে ডিএনএ টেস্ট নিয়েছেন এবং ফিঙ্গার নিয়েছেন। এই ডিএনএ টেস্ট এবং ফিঙ্গারে তাদের কোনো দোষ ত্রুটি এখানে প্রকাশ পায়নি, এই অপরাধের সাথে তারা জড়িত নয়, এটাই প্রকাশ হয়েছে। তাহলে আমাদের একটা প্রশ্ন হলো যে এই যেহেতু ইমাম এবং মুয়াজ্জিন তারা এই কাজের সাথে জড়িত নয়, এটাই প্রকাশ পেয়েছে বিজ্ঞ আদালতের কাছে, তাহলে তাদেরকে কেন গ্রেপ্তার করে রাখা হচ্ছে এবং তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছিল? তো যেহেতু তারা এই অপরাধের সাথে জড়িত নয়, সেহেতু আমাদের এবং ওলামায়ে কেরামের পক্ষ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়ার যে সমস্ত ওলামায়ে কেরাম হেফাজতে ইসলামের এবং সকলেই তারা মানববন্ধন করেছেন এবং সকলেই দাবি করেছেন, এবং যে মহল্লায় তিনি ইমামতি করতেন সেই মহল্লাবাসী সকলেই এক বাক্যে সাক্ষী দিয়েছেন যে ইমাম একজন সৎ লোক, ভালো মানুষ, সম্মানিত মানুষ। তার পিছনে তারা ইক্তেদা করেছে, তারা ভালো জানে ওই ইমাম সম্পর্কে। আর ওই এলাকার মহিলা মানুষ যারা ছিল তারাও বলেছে যে ইমাম সাহেব একজন ভালো মানুষ, সচ্চরিত্রের মানুষ, ভালো চরিত্রের মানুষ, কারণ সে তার নজরকে হেফাজত করত, সে মাথা তুলে নজর উঁচা করে কোনো মহিলার দিকে কুদৃষ্টিতে তাকানো, এটা আমরা কখনো দেখিনি। তো যেহেতু ওই মহল্লার মহিলাগণ এবং পুরুষগণ, মুসল্লিগণ সকলেই তার সাফাই করেছে, তার বিষয়ে সাক্ষী দিয়েছে। আর আপনারা যেহেতু বিজ্ঞ আদালত, আপনারা যুক্তিযুক্তভাবেই আপনারা তাদেরকে গ্রেপ্তার করে আপনারা তদন্ত করেছেন। সেই তদন্তে তারা যেহেতু এই অপরাধের সাথে জড়িত নয়, এটাই প্রকাশ পেয়েছে, আপনারা কোনো দোষ ত্রুটি পাননি। সেহেতু আমাদের জোর দাবি হলো যে ইমাম এবং মুয়াজ্জিনকে অতি দ্রুত আপনারা তাদেরকে খালাসি দিয়ে দিবেন এবং ছেড়ে দিবেন, এটাই আমাদের জোর দাবি। এখন কথা হলো যে এই ময়নার ঘটনা, এটা আজ থেকে প্রায় দেড় মাস পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ময়নার আসল আসামি কারা এইটা এখন পর্যন্ত শনাক্ত করতে পারেন নাই। আপনারা তো বিজ্ঞ আদালত, বিজ্ঞ প্রশাসন, আপনারা এর চেয়ে আরও জটিল জটিল বিষয় কিন্তু আপনারা এই তদন্ত করে, সেটা সঠিক তদন্ত করে আপনারা খুঁজে বের করতে পারেন। আপনাদের সেই অভিজ্ঞতা আছে, আপনাদের সেই ক্ষমতা আছে। তো আমরা আশাবাদী যে এই যে ময়নার আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হলো না, আসল আসামি এখন পর্যন্ত তদন্ত করে বের করতে পারলেন না, এই ব্যর্থতা আসলে আপনাদের। তো আপনারা যদি জোর দাবিতে বা জোর প্রচেষ্টায় যদি আপনারা এটা তল্লাশি করেন, অবশ্যই আপনারা এটা তদন্ত বের করতে পারবেন। আমরা আশাবাদী যে আপনারা এটা আসল আসামি অতি দ্রুত আপনারা আসল আসামিটা বের করার চেষ্টা করেন। আমরা অবশ্যই বিশ্বাস করি আপনারা অবশ্যই প্রচেষ্টা চালাইছেন, অত্যন্ত প্রচেষ্টা চালাইছেন। আপনাদেরকে ধন্যবাদ, হাজারো ধন্যবাদ। আপনারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে ময়নার আসল আসামিকে বের করার জন্য চেষ্টা চালাইছেন। এখন আপনারা হয়তো অতি সত্বর এই আসল আসামিকে বের করবেন, এটা আমরা আশাবাদী। এখন বিষয় হচ্ছে যে ময়না যে মর্মাহত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাকে যে বিদায় দেওয়া হয়েছে, হ্যাঁ, কুচরিত্রের মানুষ যারা এই অপকর্ম করে তাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, এই আসামিদেরকে আপনারা অতি সত্বর গ্রেপ্তার করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে এই আসামি যেন অতি সত্বর তাড়াতাড়ি গ্রেপ্তার হয়ে যায়, কারণ এদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে কিন্তু এই বাংলাদেশে বা সারা পৃথিবীতে এই কুচরিত্রের মানুষ যারা আছে, এদের সাহস আরও বেড়ে যাবে। এরা কি করবে? এরা আরও এইসব কাজের সাথে জড়িত হবে, হ্যাঁ, এসব কাজের সাথে, অপকর্মের সাথে জড়িত হবে, অসামাজিক কাজের সাথে আরও বেশি জড়িত হবে। এজন্য ওই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে গ্রেপ্তার করে। এই জন্য আমরা দেশবাসী সকলেই আমরা এই জোর দাবি জানাই যে তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি, অতি সত্বর এই ময়নার আসল আসামি কারা এটা আপনারা খুঁজে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। এ ধরনের শাস্তির ব্যবস্থা যদি না হয়, এই ঘটনাকে কেন্দ্র করে যদি এরকে এড়িয়ে যাওয়া হয়, হ্যাঁ, বা এই আসল আসামি যদি ধরা না পড়ে, তাহলে দেখা যাবে যে আসল আসামিরা চিন্তা করবে যে এই ধরনের অপরাধ করলে কি হবে, কোনো সমস্যাই নেই, আরও তাদের সাহস বেড়ে যাবে। এজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আর এই ময়নার জন্য আমরা দেশবাসী সকলেই ময়নার জন্য দোয়া করব, ময়নাকে যেন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন। কারণ সে একজন নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, তার কোনো পাপ নাই, তার গুনাহ লেখাই শুরু হয়নি এমন অবস্থায়, হ্যাঁ, এমন অবস্থায় আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন যে কোনো উসিলায়। তো আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, দোয়া করবো আমরা সকলে। এবং ময়নার বাবা অত্যন্ত শোকাহত, ময়নার মাও শোকাহত। এই জন্য এই ময়নার মা বাবার জন্য আমরা ধৈর্য ধারণের দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন।